লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল। আর এই ভাইরাল ডায়লগের যিনি স্রষ্টা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন, মাগুরা দুই আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি। কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না? আরেকজন আছে, নিশ্চয় হাত তুলে বুঝতে পারছেন, উনি হচ্ছেন
দুই যুবদল আলোচিত নেতা রবিউল ইসলাম নয়ন এবং নারায়ণগঞ্জের জাকির খান, এই দুইজনের মধ্যে একজনকেও এমপি মনোনয়ন দেওয়া হয়নি, সংসদ সদস্য মনোনয়ন বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়নি। যদিও তারা ব্যাপকভাবে প্রচার চালিয়েছে, ব্যাপকভাবে তারা মানুষের কাছে গিয়েছে, প্রচার করেছে, টাকা খরচ করেছে, কিন্তু তাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আলোচনা করেছেন নাইম আলী ভাই, তারা তো আসলে বুঝবেন। পাশাপাশি এরপর কথা বলবো ভাইরাল হলেই কি আসলে মনোনয়ন পাওয়া যায়, এ বিষয় নিয়ে কথা বলবো। চলুন আগে আমরা দেখি যে নাইম ভাই কি বলেছেন।
লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, মানে এই ডায়লগটা বাংলাদেশে ভাইরাল। আর এই ভাইরাল ডায়লগের যিনি স্রষ্টা যুবদলের এই মুহূর্তে আইকনিক নেতা নয়ন, মাগুরা দুই আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন কিন্তু তিনি পাননি। কেন আসলে এত ভাইরাল নেতা নয়নকে মনোনয়ন দেওয়া হলো না? আরেকজন আছে, নিশ্চয় হাত তুলে বুঝতে পারছেন, উনি হচ্ছে নারায়ণগঞ্জের আরেকজন কিং। একসময় যুবদলের ছাত্রদলের খুব বড় একজন নেতা ছিলেন, আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘদিন কারাবরণ করেছেন, এরপর সরকার পতনের পর মুক্তিও পেয়েছেন, নারায়ণগঞ্জ আসনের জাকির। তো এই দুইজন আমরা মোটামুটি সবাই ধরে নিয়েছিলাম যে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আসলে এই দুইজনকে মনোনয়ন দেওয়া হলো না? প্রথমত নয়নের যে আসনটা, যিনি এই মুহূর্তে বাংলাদেশে খুবই পরিচিত একজন নেতা, ইভেন বিএনপির জন্য সর্বোচ্চ পরিমাণ তার জায়গা থেকে আত্মত্যাগ করে যাচ্ছেন বা শ্রম দিচ্ছেন, কিন্তু এরপরেও তাকে কেন দেওয়া হলো না? কারণ হচ্ছে তিনি যে আসন থেকে মনোনয়ন চেয়েছেন, দীর্ঘদিনের বিএনপির রাজনীতিতে খুবই একজন পরিচিত মুখ, এমনকি ভদ্র মানুষই তিনিও, নিতাই রায়, তিনি আবার ওই একই আসন থেকে মনোনয়ন চেয়েছেন। যেহেতু নয়ন আপনার এই দুই হাজার চব্বিশের আগে ওনাকে মানুষ এতটা ভালো করে কিন্তু চিনত না, প্লাস ওনার যে অ্যাক্টিভিটিসগুলা পজিটিভ নেগেটিভ অনেক কিছুই আছে, তারপরেও রাজনীতির ইতিহাসে বা বিএনপির রাজনৈতিক পরিমণ্ডলে নিতাই রায় নয়নের চেয়ে খুবই প্রভাবশালী। ইভেন বিএনপি যে সিস্টেমে মনোনয়ন দিয়েছে যে উইনিং ক্যান্ডিডেট প্লাস যারা দীর্ঘদিন দলের জন্য আত্মত্যাগ করেছেন, কারাবরণ করেছেন, শ্রম দিয়েছেন, সেই সকল ক্রাইটেরিয়া বিবেচনা করেই কিন্তু আপনার যুবদল নেতা নয়নের বদলে নিতাই রায়কে বিএনপি এক্ষেত্রে চয়েস করেছেন। ইভেন নিতাই রায়ের যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় সত্তর ঊর্ধ্ব। এই নেতার জন্য এইবারই সম্ভবত হায়াত মৌতের কথা চিন্তা করলে এটাই লাস্ট চান্স, কারণ এরপরে আমরা যদি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখি যে একদল টানা দুইবার জোরপূর্বক ছাড়া ক্ষমতায় থাকে না, তো সেই ক্ষেত্রে আবার কখনো বিএনপি ক্ষমতায় আসতে গেলে আমরা ধরেই নিলাম যে আবার দশ বছর লেগে যাবে। তো নিতাই রায়ের মতন বৃদ্ধ মানুষ, তার বয়স হয়ে যাবে আশি পঁচাশি, সো এই ক্ষেত্রে তার আর চান্স নেই। কিন্তু আগামীবার এই একই আসন থেকে মাগুরা দুই থেকে যেখান থেকে নয়ন মনোনয়ন চেয়েছেন সেই একই আসনে নয়নকে দেওয়া হবে। আসলে বিষয়টা হচ্ছে এমনই যে বিএনপি একই জায়গায় যেহেতু একাধিক ক্যান্ডিডেট প্লাস সবাই হেভিওয়েট প্রার্থী, তো সেই ক্ষেত্রে এই পলিসিটা নিয়েছেন। আর বাকি আছে জাকির খান। দেখেন, জাকির খান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এলাকাতে তার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি আছে, কিন্তু ওনার বেশ কিছু নেগেটিভ দিকও আছে। ওনার নেগেটিভ দিকগুলোর মধ্যে যে উনি দুই হাত তোলেন এটা না, রাজনীতির মাঠে যেমন আমরা দেখেছি উনি খুব ভালো বক্তব্য দিতে পারেন না, জনগণের কাছে পৌঁছানোর জন্য রাজনীতিতে কথা জানতে হবে। আবার দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণ করায় কেউ কেউ বলছেন তার উপর অনেক টর্চার হয়েছে, কেউ কেউ বলছেন মানসিকভাবে নির্যাতিত হয়েছেন। সো উনি জেল থেকে বের হওয়ার পরে উনি যেভাবে ভাইরাল হয়েছেন, এই ভাইরালের বিষয়ে ওনার কখনো কোনো বক্তব্য বা দলকে নিয়ে কোনো অবস্থান ভাইরাল হয় নাই। তবে জাকিরের একটা জিনিস আমার কাছে ভাল লাগে যে আমি দেখছি বিএনপির অধিকাংশ নেতারা আইরা ধাইরা ফাইরা ফুইরা কথাবার্তা বললেও এই জাকির খানের আবার একটা পজিটিভ দিক হচ্ছে ওনার এই পর্যন্ত ফেসবুক অ্যাক্টিভিটিসে কখনো ধরেন কোনো দলকে নিয়ে অথবা স্থানীয় কোনো নেতাকে নিয়ে বা কাউকে নিয়ে খুব বেশি ওনার মন্তব্য গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসেনি। তো জাকিরকে না দেওয়ার পিছনে আমার ধারণা যেটা বা যতটুকু বুঝছি, ওনার আসনেও বিএনপির হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল যারা দীর্ঘদিন রাজপথে রাজনীতি করেছেন এবং কি নির্বাচনে মানুষ এইবারের নির্বাচনটা আগের মতন না। সো এক্ষেত্রে ভদ্র মানুষ, একটু যারা দলীয়ভাবে অবস্থান আছে বা ব্যাকগ্রাউন্ড শক্ত তাদেরকে দিচ্ছেন। জাকির খান এবং নয়ন এই দুইজন আগামী যে নির্বাচন হবে পরবর্তী সময় বিএনপির কাছ থেকে তারা টিকিট পাবে, কারণ জনাব তারেক রহমান সবাইকে ডেকেছেন। এখন জাকির খানের ব্যাপারে এইটাও আমি অনেক ঘাটাঘাটি করছিলাম যে তিনি আসলে মনোনয়ন চাইছেন কিনা, এটা নিয়েও কিন্তু এখন একটু অস্পষ্ট আছে। বাট যতটুকু জানছি যে উনি মনোনয়ন চান নাই, আর যদি চাইতেনও তাকে দেওয়া হতো না, কারণ হচ্ছে আগামী সময়ের জন্য তাদেরকে রিজার্ভে রাখা হয়েছে যে পরবর্তী সময় বিএনপি তাদের রাজনীতিতে এই ক্যারেক্টারগুলো আরেকটু পরিচ্ছন্ন হয়ে আরেকটু হেভি ওয়েট হয়ে যেন সামনে আসে। তো যাই হোক, এটা নামই রাজনীতি, কারণ আসন তিনশো, মেম্বার তিনশোই হবে, এর বেশি হবে না, কেউ পাবে কেউ পাবে না। তবে বিএনপির নেতাকর্মীরা বেশ কিছু জায়গায় যে ধরনের ঘটনা ঘটাচ্ছেন সেগুলো থেকে বিরত থাকা।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে বিএনপি প্রার্থীতা যাদেরকে দিয়েছে, আমি মনে করি অধিকাংশ জায়গায় যোগ্য প্রার্থী দিয়েছে। কিছু কিছু জায়গায় ব্যতিক্রম বা কিছু কিছু জায়গায় সমালোচিত প্রার্থী রয়েছে, এটা থাকবেই স্বাভাবিক, কিন্তু অধিকাংশ প্রার্থীতাই বিএনপির যোগ্য ব্যক্তিরা পেয়েছে, যারা দীর্ঘদিন যাবৎ বিএনপির জন্য কাজ করেছে, দীর্ঘদিন যাবৎ যারা বিএনপিকে এই ষোলো বছর আগলে রেখেছে সব নির্যাতনের পরেও, তারাই বিএনপির প্রার্থিতা পেয়েছে অধিকাংশ জায়গায়। কিছু কিছু জায়গায় এদিক সেদিক হয়েছে, আর এটা হবে, এটাই স্বাভাবিক। প্রত্যেক জায়গায় যে আসলে সবকিছু ঠিকঠাক থাকবে এটা কিন্তু নয়। দেখো, তারপরেও দলের সিদ্ধান্ত প্রত্যেকটা আসনে বিদ্রোহীদের, প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীদের মেনে নেওয়া উচিত দলের ভালোর জন্য।
যদি এটা মেনে না নেওয়া হয় তাহলেই কিন্তু দলের জন্য খারাপ হবে এবং দলের ভবিষ্যৎ নির্বাচনের ইফেক্ট পড়বে। দর্শক, জাকির ভাই এবং নয়ন ইতিমধ্যে তারা এখনো পর্যন্ত কোনো কিছু বলেন নাই, কারণ কিছু কিছু আসন ফাঁকা রেখে দেওয়া হয়। নারায়ণগঞ্জ আসন ফাঁকা আছে, মাগুরাতেও আসন ফাঁকা আছে, তো সব জায়গায় আসন ফাঁকা আছে। এই আসনগুলো যখন চূড়ান্ত হবে তখন মূলত আসলেও আমি বলবো যে একটা সিদ্ধান্ত তারা আসবে কি করা যায়। তো রুমিন ফারহানার যে আসন, সেই আসনও ফাঁকা আছে, কারণ জুটের সাথে আলোচনা আছে, সেই জন্য আসলে এগুলো ফাঁকা রাখা হয়েছে। এই জুটের যদি জুটে যায়, যে জুটগুলো আছে কে কে জুটে আসে, যদি জামাত তাদের জুটে আসে তাতে কোনো কথা নাই, তেষট্টিতে দিয়ে দিতে হবে, আর কোনো মাপ নাই। যদি ছোট দলগুলো আসে তাহলে হয়তোবা বিএনপি আরো কিছু মনোনয়ন পাবে, কারণ কিছু আসন ছেড়ে দেখেন তেষট্টিটায় তো আর জুটগুলোকে ছেড়ে দেওয়া হবে না। যাই হোক দর্শক, আপনারা দেখলেন যে আসলে মনোনয়ন না পাওয়ার কারণে এবং ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হলে যে মনোনয়ন পাওয়া যায় এটা কিন্তু না, এটা বিএনপি বুঝিয়ে দিয়েছে রবিউল ইসলাম নয়নকে দিয়ে। রবিউল ইসলাম নয়ন তো একজন আলোচিত সমালোচিত একজন জনপ্রিয় যুবদল নেতা হয়ে গিয়েছিলেন, তো তাকে মনোনয়ন দেওয়া দরকার ছিল এবং অধিকাংশ মানুষ এটা মনে করতো তাকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু আসলে তাকে মনোনয়ন দেওয়া হয়নি, কারণ তিনি রাজনীতির জন্য, তিনি সংসদ সদস্য হওয়ার জন্য অতটা যোগ্য হয়ে ওঠেনি। তো মনোনয়ন দেওয়া হয়েছে তরুণদের মধ্যে সাবেক যুবদল ছাত্রদল নেতা শ্রাবণকে, শ্রাবণকে দেওয়া হয়েছে। শ্রাবণকে দিয়ে বিএনপি এটা স্পষ্ট করেছে বা একটা বার্তা দিয়েছে তরুণদেরকে সামনে রাজনীতিতে প্রয়োজন, তরুণদের রাজনীতিতে আসা উচিত।